হাই ফ্রেন্ড, আমি যাচ্ছি ভোট দিতে। তো আজকে ভোট, আমাদের এখানে সামনেই ভোট, স্কুলে আর কি। ছেলে যেই স্কুলে পড়তো সেই স্কুলেতেই ভোটের মানে বসেছে আর কি। তো এই যে আমার পুরো ফ্যামিলি যাচ্ছে, মাকেই ভোট দিয়ে নিয়ে গেছে, ওরও হয়ে গেছে মায়ের সঙ্গেই। আমি বাদ ছিলাম, তাই সকাল সকাল নিয়ে যাচ্ছে। এখনো কাজ সারা হয়নি, তবুও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের কি সুন্দর এখানটা এলাকাটা, শিব মন্দিরের পাশে যে পুকুরগুলো আছে, সামনে জঙ্গল। তো দেখতে থাকুন, আমি একটু চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরবার। দাঁড়া, এই যে আর একটু একটুখানি গেলেই স্কুল। কাকিমাদের ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি ফিরে গেল। তো সবাই ভোট দেওয়া কি হয়ে গেছে? এখনও আশা করি হবে না, এই সকালবেলায় কি সবারই ভোট দেওয়া হয়? তো স্কুলের সামনে চলে এসছে, বাইকটা দাঁড় করাচ্ছে, সামনে একটা পুলিশ। আচ্ছা, পুলিশ দেখলে ভয় লাগে তাই না? আমার তো লাগে, কিছু করি বা নাই করি আমার দমই ভয় পাই। এটা ছেলের স্কুল বা সবারই স্কুল। এখানে পরিবেশটা মানে প্রচুর পরিমাণে স্যার দিদিমণিরা ভালো রেখেছে, বা ছাত্রছাত্রীরাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আমাকে এদের স্কুলটা ভীষণ ভালো লাগে, কি সুন্দর এদের স্কুলটা। হাই স্কুলটা এখন চলে গেছে গড়বেতা হাই স্কুলে। তো গড়বেতা হাই স্কুল এখন যাইনি, কেমন মানে অনেক দিন আগে পড়েছিলাম তো, এখন কেমন করেছে দেখাও হয়নি, যাইও নি। তো আমাকে এই আমাদের পাদরিশোলের স্কুলটা ভীষণ ভালো লাগে, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আর স্যার দিদিমণিরা এত সুন্দর গাছপালা লাগায় না, আমার খুব ভালো লাগে। কি সুন্দর দেখাচ্ছে না আমাদের স্কুলটা। আমাদের বলা হয়ে গেল গো, সবারই স্কুল। তো এই স্কুলটার পিছনে অনেক পরিশ্রম করে, স্যারও করেন, দিদিমণিরাও করেন, প্লাস ছাত্রছাত্রীরা যারা আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। কি সুন্দর ছেলেটা আমার ফোন ধরেছে, ওকে আমার মানে প্রচুর <laughs> পরিমাণে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এত সুন্দরভাবে সে সিনারিটাকে তুলেছে, আমার তো ভালো লেগেছে।
তো আমাদের স্কুলটা কেমন, আমাদের পাদ্রিশোলের স্কুলটা কেমন একটু প্লিজ কমেন্টে সবাই জানাবেন। আর আপনারা ভোট দিয়েছেন? না হলে যে সকাল করে, যা প্রচুর রোদের গরম, রোদ যা বেরিয়েছে গরমে সত্যি কেমন লাগছে। ভোটটা দিয়ে দিবেন সকাল করে, সে যে যাকে পছন্দ করেন তাকেই দিবেন। আশা করি ভালো হোক, দেশের উন্নয়ন হোক, এটাই সবাই চায়। আমিও ভোট দিলাম। তো আমার খুবই তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ বাচ্চাটা নিয়ে গেছিলাম। তো এখানে যারা ক্যাম্পগুলো নামিয়েছে, যাই বলবেন পুলিশ, আরে মানে অনেক কিছু নাম জানি না আমি ঠিকঠাক, পুলিশই বন্দুকারে আছে তো পুলিশই হবে হয়তো। তো ওনারা আমার ছেড়ে দিয়েছেন, আমার হয়ে গেছে। মেয়েটার সাথে ছিল বলেই হয়তো হয়ে গেছে, বাচ্চা আছে তো, নাহলে এই এত লাইনের পিছনে আমাকে দাঁড়াতে হতো। স্কুলটা আমাদের ভালো না? আমার তো ভালো লাগে, কি সুন্দর পরিবেশটা স্কুলের। তো সবাই সকাল করে যান, সাথে জলের বোতল নিয়ে যান, প্রচুর পরিমাণে রোদ গরম। সবাই সাবধানে বাড়ি ফিরে আসুন, শান্তি নিজেও থাকুন, আশেপাশের লোকগুলোকেও রাখুন। আমার প্রচুর পরিমাণে ভয় লাগে ভোটের দিনটাকে, আর বিশেষ করে পুলিশ আরে দেখলে আমার ভয় লাগে। তারপরে টিভি ফোন অনেক কিছু দেখা হয় না, আমাকে ভীষণ ভয় পাই। এটা স্কুলের বাথরুম, দোলনা আছে, ছেলেদের স্কুলে ছিল তখন, ছেলেও স্কুলে যখন আসতো তখন থেকেই দোলনা অনেক আগে থেকে ফিট হয়ে আছে। তো ও বাড়িতে এসে বলতো। ভিড় বেড়েই যাচ্ছে। সকালে একটু নাকি খালি ছিল, বাবা এসছিল যখন ভোট দিয়ে গেছে। মায়েরও শরীরটা খারাপ, সেই জন্যে নিয়ে এসা মাত্রই ছেড়ে দিয়েছে।
মাকে বাড়িতে রেখে আমাকেও নিয়ে এসছে। আমাদের স্কুলের নাম পাথরিশোল প্রাথমিক বিদ্যালয়। এখানে স্যার দিদিমণি খুব যত্ন সহকারে পড়ান। আর সত্যি কথা বলতে কি, দিদিমণি স্যার মানে খুবই ভালো। এই যে আমাদের এখানে অনেক ক্যাম্পে নামিয়েছে। আমাকে না প্রচুর পরিমাণে ভয় লাগে এই যে হাতে বন্দুক আরে দেখলে। আমি ছোটো থেকে ভয় পেতাম। যখন আমার দিদার সঙ্গে দিদা ভোট দিতে যেত, আমি দিদার সঙ্গে যেতাম, মাইমার সঙ্গে যেতাম, মাইমাদের সাথে, তখন আমি চুপচাপ দাঁড়িয়ে দেখতাম। তো আমাকে ভয় পাই এই পুলিশ আরে দেখলে। যখন এখানে সবাই ভালো থাকবেন। আমি ভোট দেওয়া হয়ে গেছে, আমি এবার বাড়ি যাচ্ছি।